পিতামাতা মারা যাওয়ার পর ভাই বোনদের মধ্যে সম্পত্তি বন্টন হয় উত্তরাধিকার সূত্রে, কিন্তু একজন ভাই যদি বিদেশ থাকেন তার অংশ কিভাবে নির্ধারিত হবে, কাগজপত্র ও আইন পদ্ধতি কি? আজকের ভিডিওতে আমরা জানবো পিতামাতা মারা যাওয়ার পর ভাই যদি বিদেশে থাকে তাহলে তার অংশ কিভাবে নির্ধারিত হবে। বিদেশ থাকা ভাইয়ের উত্তরাধিকার অংশ নির্ধারণের পদ্ধতি হচ্ছে, উত্তরাধিকার আইন প্রযোজ্য হবে ধর্ম অনুযায়ী। মুসলিম হলে মুসলিম পারিবারিক আইন Family Law Ordinance nineteen sixty one, Hindu হলে হিন্দু ইনহেরিটেন্স ল, অন্য ধর্ম অনুসারে সংশ্লিষ্ট উত্তরাধিকার আইন। পিতা বা মাতা মৃত্যুর পর তাদের সম্পত্তি উত্তরাধিকারদের মধ্যে বন্টনযোগ্য হয় কিভাবে? বিদেশ থাকলেও সেই ভাই বাংলাদেশের নাগরিক বা উত্তরাধিকার হলে তার অংশ অটোমেটিকভাবে নির্ধারিত হয়ে যায়। কেউ যদি বিদেশ থাকে তাহলে তার সে বাংলাদেশের নাগরিক, তাহলে ধর্ম অনুসারে এবং ইসলামিক বিধি অনুসারে তার অংশ ঠিক সেভাবেই নির্ধারিত হবে। আমরা যদি উদাহরণ দিয়ে একটু বোঝার চেষ্টা করি, একজন বাবা মারা গেছেন, তিনি রেখে গেছেন এক স্ত্রী, দুই ছেলে এবং একজন ছেলে বিদেশে থাকে এবং একজন মেয়ে রয়েছে। মুসলিম আইন অনুযায়ী সম্পত্তির ভাগ হবে, স্ত্রী পাবেন মোট সম্পত্তির একের আট অংশ, কারণ তার সন্তান রয়েছে। যদি সন্তান না থাকতো সেক্ষেত্রে একের চার অংশ পেত। অবশিষ্ট সাতের আট অংশ ছেলে মেয়ের মধ্যে ভাগ হবে এবং দুই is to এক অনুপাতে ছেলে দ্বিগুণ এবং মেয়ে তার এক গুণ পাবে। অর্থাৎ বিদেশ থাকা ভাই দেশে থাকা ভাইয়ের সমান অংশই পাবেন, শুধু তিনি বিদেশ বলেই বঞ্চিত হবেন না। বিদেশে থাকা ভাইয়ের অংশ নিশ্চিত করতে যা করতে হবে তা হচ্ছে ওয়ারিশ সনদ সংগ্রহ করতে হবে। স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন থেকে ওয়ারিশ সনদ সংগ্রহ করতে হবে, যেখানে বিদেশ থাকা ভাই নামসহ সব উত্তরাধিকারের নাম থাকবে। তা পরবর্তীতে জমির খতিয়ান ও দাগ যাচাই করতে হবে, জমি কোথায় আছে এবং কিভাবে আছে তা যাচাই করতে হবে। সংশ্লিষ্ট ভূমি অফিসে খতিয়ান সংগ্রহ করতে পারবেন। অংশ ভাগ করে নিতে চাইলে নামজারি করে সকল ভাই বোনের নামে পৃথকভাবে নাম নামজারি করতে হবে। বিদেশে থাকা ভাই যদি দেশে এসে জমি ভাগ নিতে না পারেন তাহলে তিনি লিখিতভাবে পাওয়ার অফ অ্যাটর্নি যে কাউকে দিতে পারবেন। বাংলাদেশি কোনো ব্যক্তিকে যেমন তার ভাই বা আইনজীবী নিযুক্ত করবেন, সেটা রেজিস্ট্রি করতে হবে বাংলাদেশের দূতাবাসে। যদি ভাগ নিয়ে বিরোধ হয় সেক্ষেত্রে কি করবেন? তাহলে সিভিল কোর্টে বন্টন মামলা করা যাবে, সেখানে বিচারক আদালতের মাধ্যমে সকল উত্তরাধিকারের অংশ নির্ধারণে রায় দিয়ে দিবেন। সংক্ষেপে কি কি করণীয় সেগুলো আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। আপনি ওয়ারিশের সনদ নেবেন, জমির কাগজপত্র সংগ্রহ করবেন, বিদেশি ভাইকে পাওয়ার অফ অ্যাটর্নি দিলে তার রেজিস্ট্রি করবেন, পারিবারিক বন্টনে সমস্যা হলে আদালতে মামলা দায়ের করবেন। শেষ কথা, বিদেশে থাকলেও কেউ যদি উত্তরাধিকার হন তবে বাংলাদেশের আইন তার পূর্ব অধিকার রয়েছে, তাই কাগজপত্র সঠিকভাবে প্রস্তুত করে তার অংশ আইনিভাবে নির্ধারণ করতে হবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।